এক পাগলা কর্মীকে দেখলাম, সে ঘোষণা দিচ্ছে তার দলের নাম।
BNP সত্যিকার অর্থে BNP হলো একমাত্র ধর্মের দল, ইসলামের দল হলো BNP, ইসলামের পক্ষের দল হলো BNP। কখনো ইসলাম বিরোধী কথা BNP কখনো বলে না। এছাড়া যতগুলা দল আছে সব ধর্মের নামে ব্যবসা করে।
তো ওই দল নাকি শুধু ইসলামের পক্ষের একমাত্র শুধুমাত্র দল। এই বেচারাকে কে পৌঁছাবে এই আয়াতটা, যেখানে আল্লাহ তাআলা সূরা মাইদার 44 নং আয়াত স্পষ্ট বলতেছেন, তোমাকে পক্ষের হইতে তো বলে নাই, এখানে পক্ষ বিপক্ষের না, তোমার এজেন্ডা কি? আল্লাহ স্পষ্ট বলতেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যে ব্যক্তি, যেই ব্যক্তি যারাই আল্লাহর নাজিলকৃত কিতাব দ্বারা বিচার ব্যবস্থা রাষ্ট্র পরিচালনা করলো না, ফাউলাইকা এরাই হলো কাফিরুন। এই কাফিরুন শব্দের তরজমা কি কোনো বাঙালিকে বলতে হয়? কাফিরুন মানে কি? কাফের। এরা কথায় কথায় বলবে যে কে কাফের কে মুসলমান, এটা ডিসিশন নেয়ার মালিক কে? আল্লাহ। তাই এই ডিসিশন কার? এটা কি আমার? তাহলে এখন বিষয়টা হচ্ছে কেমন? বিষয়টা হলো যে একজন স্বামী স্ত্রীকে তালাক দিয়ে বলতেছে, স্ত্রীকে ধরো তালাক দিয়ে দিছে, দিয়ে বলতেছে যে বাবা আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি তোমার বিরুদ্ধে কোনো কাজ করব না, আমি তোমার পক্ষে আছি। ঠিক এই কথাটা যেমন হাস্যকর, যেমন মানে নিরর্থক, এই কথাটাও ঠিক এমনই নিরর্থক যে আয়াতটা আমি পেশ করেছি ওই আয়াত সামনে রাখলে। আরে বাবা, তুমি একজন স্বামী তার স্ত্রীর ক্ষতি করবে না, তালাক দেওয়ার পরে যদি এটা বলে, এই কথার কোনো ভ্যালু আছে? হ্যাঁ, এইটা কোনো তার কাছ থেকে কি এটা মূল চাওয়া? চাওয়া না। হ্যাঁ ঠিক আছে, তালাক দেওয়ার পরে যদি সে ক্ষতি করে সেটা আরো গর্হিত, সেটা না তো, কিন্তু এইটার অর্থ তো এই না যে সে তোমার, সে কি তোমার না, সে তোমার না। তো আপনি ইসলামের পক্ষে, অর্থাৎ আপনি ইসলামের ক্ষতি করবেন না, ভালো, আমরা সেটাকে অ্যাপ্রিসিয়েট করি। এর অর্থ এই না আপনি ইসলামের লোক। যেখানে আল্লাহ তাআলা বলতেছেন শরিয়া শাসনে বিশ্বাসী না সবাই কাফের। আপনি কি কোন জায়গায় আছেন এটা আপনি নিজেই তো বিবেচনা করতে পারেন। আল্লাহ আমাদের এই ভাইগুলোকে হেদায়েত দান করুক এবং আমাদের এই কথাগুলো এই ভাইদের কাছে পৌঁছানোর।